আজ মঙ্গলবার 28শে পৌষ 2026 সালের 13ই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন। না পারলে ঘুম থেকে উঠে যখন আপনার স্নানাদি সারবেন, ফ্রেশ হয়ে যাবেন, তারপর একটু ধূপ দেখিয়ে হনুমানজির উদ্দেশ্যে প্রথমে তিনবার বলুন জয় সিয়ারাম, তারপর তিনবার এই মন্ত্রটি জপ করুন, তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তারপর নিজের মনস্কামনাকে জ্ঞাপন করে দিনটি শুরু করুন। অত্যন্ত শুভ দিন আপনাদের অতিবাহিত হবে। 2026 সাল ঘটনাবহুল একটি বছর, নববর্ষের মধ্যে প্রথম বছর, যা আগত 9টি বছরের অগ্রিম বার্তা বয়ে আনবে। আর এবছর সূর্য যদি রাজা হয়, মঙ্গল কিন্তু মন্ত্রী। আর আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলকে সন্তুষ্ট করবার জন্য খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ আপনারা অ্যাভয়েড করে চলুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটবেন অন্ততপক্ষে 9 মিনিট। আজ মেঝে ফ্লোর মাটিতে থুতু যেন ফেলবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তির সেবা করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে, এই ভালো তো এই মন্দ। আজ আপনাদের কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করুন যদি রোগ শোক অসুস্থতা দীর্ঘদিন ধরে আপনাদেরকে ভুগিয়ে থাকে। আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। যারা এতদিন ধরে ট্যাক্স ফাঁকি দিয়ে আসছিলেন বড় সমস্যায় কিন্তু পড়তেই পারেন। এই ধরনের ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কাজের গতি কিন্তু ধীর গতির হতে পারে, যার কারণে চাপ বাড়তে থাকে। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করবার চেষ্টা করুন। আর আলাপচারিতা করবার সময় মানুষজনদের কাছ সঙ্গে যতটা ন্যাচারাল থাকা যায় সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। অনেস্টি না থাকলে কিন্তু আপনার কাজ খুব দ্রুত গতিতে এগোবে না। সতর্ক থাকুন, কেউ না কেউ আপনার ভাবমূর্তিকে কিন্তু কলঙ্কিত করার চেষ্টা করতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট একটি দিন আপনারা উপভোগ করবেন। কেউ যদি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন। নিজের মনকে কোনো ক্রমেই অশান্ত যেন আজ হতে দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।